হয় কোরআন মানুষ তৈরি করেছে, কোরআন আল্লাহর নাযিল করা কোরআন নয়, এ কালাম আল্লাহর কালাম নয়, এ কালাম আল্লাহর বাণী নয়, এ কোরআন আল্লাহর বাণী নয়, এ কোরআনুল কারীম দুনিয়ার মানুষের রচনা করা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তাহলে তোরা একটা চেষ্টা করে দেখ আমার কেতাবের মতো কোন কেতাব তোরা তৈরি করতে পারিস কিনা। মহান আল্লাহ নিজেই জানিয়েছেন, লা ইয়াতুনা বিমিতলিহি, তামাম দুনিয়ার মানুষ যদি একত্রিত হয়ে যায়, সাতাশ জন না, সাঁইত্রিশ জন না, সাতচল্লিশ কিংবা সাতানব্বই জন নয়, সাতাশশো নয়, সাতাশ হাজার নয়, সাতাশ লক্ষ নয়, সাতাশ কোটি নয়, তামাম দুনিয়ার মানুষ যদি একত্রিত হয়ে যায়, শুধু মানব মণ্ডলী নয়, ও মানব মণ্ডলীর সঙ্গে যদি তামাম দুনিয়ার জেন জাতি একত্রিত হয়ে যায়, মহান আল্লাহ জানিয়েছেন লা ইয়াতুনা বিমিতলিহি, না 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 না, আমার কোরআনের মতো একটা কেতাব তোমরা হাজার লক্ষ কোটি বার চেষ্টা করেও আমার কোরআনের মতো দ্বিতীয় কোনো কেতাব রচনা করতে পারবে না। ক্ষমতা যদি থাকে চ্যালেঞ্জটা গ্রহণ করে দেখাও। ও মুসলমান বাবাজিরা, ওই চ্যালেঞ্জ দুনিয়ার কেউ যখন গ্রহণ করলো না, তামাম আরব দুনিয়ার কেউ যখন ওই চ্যালেঞ্জ গ্রহণ করলো না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের তেরো নম্বর আয়াতে দ্বিতীয় চ্যালেঞ্জটা দিয়ে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি ইয়াকুলুনা ইফতারা। মহান আল্লাহ বললেন, এরপরেও যদি তোদের মনে হয় কোরআন মানুষ তৈরি করেছে, কোরআন মানুষ রচনা করেছে, মহান আল্লাহ বললেন ফাতু বিআশরি সুয়ারিম মিতলিহি, আমার কোরআনের মতো, আমার কোরআনের মতো পূর্ণাঙ্গ কেতাব বানিয়ে দেখাতে হবে না, আমার কোরআনের ছোট ছোট দশটা সূরার মতো ওই রকম দশটা সূরা তোরা তৈরি করে দেখা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না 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 না, হাজার লক্ষ কোটি বার চেষ্টা করেও আমার কোরআনের মতো দশটা সূরা তোরা বানাতে পারবি না। আল্লাহ পাকের দেওয়া দ্বিতীয় চ্যালেঞ্জ যখন পৃথিবীর কেউ না গ্রহণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সর্বশেষ এবং ফাইনাল চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা ছুড়ে দিলেন। সূরা বাকারার সূরা বাকারার তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিথলিহি। মহান আল্লাহ বললেন, আমার কোরআনের মতো কিতাব তো তোরা বানাতে পারলি না, আমার কোরআনের মতো দশটা সূরা তো তোরা বানাতে পারলি না, আমি আল্লাহ পাক ফাইনাল একটা চ্যালেঞ্জ দিলাম, তোদের জন্য আরো হালকা করে দিলাম। তামাম দুনিয়ার মানব গোষ্ঠী একত্রিত হয়ে হাজার লক্ষ কোটি বার চেষ্টা করে দেখ আমার কোরআনের মতো একটা সূরা তৈরি করতে পারিস কিনা।
চেষ্টা করো। যদি মনে হয় মানুষ তৈরি করেছে, মানুষ একবার যেটা তৈরি করে সেটা দ্বিতীয়বার মানুষের জন্য সহজ হয়, করে দেখা। তো যদি মনে হয় না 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 মানুষ আহ কোরআন মানুষের রচনা করেছে, কোরআন মানুষ তৈরি করেছে, অথবা যদি কারোর মনে হয় যে বদরের যুদ্ধে আসল কোরআন পুড়ে গিয়েছিল, যে কোরআন আল্লাহ নাযিল করেছিলেন ওটা পুড়ে গিয়েছিল, আর এখন মুসলমানদের ঘরে যে কোরআনটা আছে ওটা সাতাশ জন মিলে তৈরি করেছে বা সাঁইত্রিশ জন সাতচল্লিশ জন মিলে তৈরি করেছে। তো আল্লাহ সূরা হুদের তেরো নম্বর আয়াতে একটা চ্যালেঞ্জ দিয়েছে। আমি সবগুলো চ্যালেঞ্জ তো বলার সময় নেই। আল্লাহ বলেন আমি ইয়াকুলুনা ইফতারা, নাকি মুশরিকরা বলে, নাকি অবিশ্বাসীরা বলে বেড়ায়, নাকি বহুত্ববাদীরা বলে বেড়ায়, ইফতারাহু, এটা মানুষ রচনা করেছে। আল্লাহ জানেন যে এরকম জিনিস যুগে যুগে থাকবে পৃথিবীতে।
আল্লাহ পরিষ্কার বলেছেন, তোদের যদি মনে হয় যে কোরআন মানুষের তৈরি করা, কোরআন আল্লাহর নাযিল করা কোরআন নয়,
ফাতু বিআশরি সুয়ারি মিথলিহি, তোরা কোরআনের মতো দশটা সূরা তৈরি করে দেখা। কয় সূরা? ফিল থেকে নাস, ফিল থেকে ফিল থেকে নাস। সূরা বানী ইসরাঈলের অষ্টাশি নম্বর আয়াতে আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছিলেন, কোরআনে যদি অবিশ্বাস হয়,
যদি তোদের মনে